এটাই তো পড়ার জায়গা।
হ্যাঁ, এটাই পড়ার জায়গা, এটাই রান্নাঘর, পড়ার জায়গা সবই। হ্যাঁ, দেখ তোমার ঠিক আছে, আসবি।
মাধ্যমিকের রেজাল্ট 2 নম্বরের জন্য 10 নম্বর আসতে পারোনি, উচ্চ মাধ্যমিকে এসে 10 নম্বর এসছো, কতটা ভালো লাগছে?
এক নম্বর।
হ্যাঁ, ভালো লাগছে, তবে মনে হচ্ছে একটু হলে ভালো হতো, আর একটু নাম্বার এক্সপেক্ট করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, না
কত নম্বরে আশা করেছিলে? টোটাল কত নম্বরে আশা করেছিলে বা কত নম্বরে অ্যান্সার দিয়েছিলে?
অ্যান্সার তো ফুল, সবই ফুল মার্কসে দিয়েছিলাম, তবে আশা করেছিলাম 90, মানে 490-র ওপরে পেতাম মনে হচ্ছে।
এই যে 488, এই নাম্বার পেয়ে তুমি খুশি কতটা?
খুশি হয়েছি, তবে যেটা বললাম আর একটু ভালো হলে ভালো হতো, 90-র ওপর উঠলে ভালো হতো, 490-র ওপর।
এর পরবর্তী ক্ষেত্রে তুমি কি হতে চাইছো বা কি আশা আছে?
আমি ডাক্তার হতে চাইছি আপাতত।
পড়াশোনায় কতক্ষণ টাইম দিতে?
পড়াশোনায় মিনিমাম 12 ঘন্টা দিতাম, 12 ঘন্টা 14 ঘন্টা এরকম।
এছাড়া কি হবি রয়েছে তোমার পড়াশোনা ছাড়া?
পড়াশোনা ছাড়া হবি বলতে ছবি আঁকতে ভালো লাগে, আর মুভি দেখতে ভালো লাগে, ভালো লাগে।
এই যে 2 বছর কোনো ছবি আঁকা বা মুভি দেখা কোনো কিছু করেছো, না শুধু পড়াশোনার উপরই ছিলে?
ক্লাস 11-এ একটু দু একটা হয়তো মুভি দেখেছি আর ছবিও দু একটা এঁকেছি, কিন্তু ক্লাস 12-এ উঠে কিছুই করিনি, শুধু পড়াশোনা।
এই যে আপনার মেয়ে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকেও ভালো রেজাল্ট করেছিল, এরপর উচ্চ মাধ্যমিকে পশ্চিমবঙ্গে দশম স্থান অধিকার করেছে, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে।
কি আশা করেছিলেন মেয়ের কাছে, কেমন হয়েছে?
ঠিকই আছে।
মেয়ে কতক্ষণ পড়াশোনা করতো?
মেয়ে তাও 10 ঘন্টা তো করতোই।
টিউশন কতগুলো ছিল?
টিউশন বেশি ছিল না, ও বাবাই পড়াইতো, স্কুলে স্যাররাও সাহায্য করেছে।
এই যে এর পরবর্তীকালে মেয়ে কি হতে চাইছে,
ওটা আমি বলতে পারবো না, ওরা বাবা মেয়ে ওরাই পারবে ভালো।
এতে কতটা খুশি আপনার মেয়ে এইভাবে রেজাল্ট করেছে?
হ্যাঁ, খুশি।
না আশা আরও কিছু আশা ছিল কি?
হ্যাঁ, ঠিকই আছে। হুম, খুশি।
আপনার নাম?
আমার নাম অর্চনা মণ্ডল।
এই যে মেয়ে মাধ্যমিকেও একটা ভালো র্যাঙ্কে ছিল, উচ্চ মাধ্যমিকেও পশ্চিমবঙ্গে দশম স্থান অধিকার করেছে, তাতে কতটা খুশি?
হ্যাঁ, খুশি তো বটেই, কারণ মাধ্যমিকে ও 1 নম্বরের জন্যে র্যাঙ্ক করেনি, মানে র্যাঙ্ক বলতে ওই মানে দশম স্থানে আসতে পারেনি, সেই আফসোসটা ছিল। সেই আফসোসটা যা হোক এটাতে কিছুটা মেকআপ হলো। আর আমরা আশা করেছিলাম যে আরও একটুকু হয়তো 6 বা 7, 5 এরকম র্যাঙ্ক হবে, যা যাক নাম্বার হয়তো কোথাও ভুল হয়েছে।
মেয়ে কতক্ষণ পড়াশোনা করতো?
ও মানে পড়াশোনা করতে বলতে মানে খাওয়া খাওয়া চান এটা বাদ দিয়ে মানে ও সবসময় পড়তো। মানে ওকে আমি বলতাম তুই যদি খারাপ রেজাল্টও করিস, কারণ আমরা তোকে কিছু বলবো না, কারণ তুই 100% দিছিস, পড়াশোনা করে 100% দিছিস, তা থেকে কী আর বলবো, এটাই খুশি।
এ
আর আরেকটা জিনিস, এত বাধা মানে বার্ডেনের মধ্যে তো এত বাধা সত্ত্বেও যে রেজাল্ট করেছে, ঠিক আছে, তারপরে সাহায্য করেছে, যেমন আমাদের ইয়ে আর কি ওই গৌতম ঘোষ, যেটা আমাদের অঞ্চল সভাপতি, বাপন, এটা সত্যি খুশি হয়। বাপন তো একটা দোকানকে ইয়ে করে দিল, গৌতম বা বাপন যা হোক একটা দোকানকে মানে অসিত মাস্টার দোকানটা তো মানে ইয়ে করে দিয়েছিলো যে শ্রীপর্ণা যা নেবে, এমনকি একটা যদি কলমের নিব নেও সেটা ওর একটা খাতা আমরা পয়সা দেবো। এবার খুব হেল্প করেছে আমাদের গ্রামে স্বপন পাল খুবই হেল্প করেছে, তারপর পীযূষ দত্ত বলে একজন আছে গোলবাজারে, উনিও খুব হেল্প করেছেন। মানে অনেক হেল্প পেয়েছি এবং যা হোক এবারে আমার মধ্যে একটা মানে কী বলে মোটিভেশন কাজ হয়েছিল যে এত লোক যখন মানে সাহায্য করছে, তাহলে আমিও একটু ওর পেছনে সময় দিই, আমি ওর পেছনে সময় দিতাম। সময় বলতে আমি যখন পড়ছে না মোবাইল ঘাঁটছে না কী করছে এটাই আর কি ওকে ইয়ে করতাম, গাইড দিতাম, আর কিছু না।
কতগুলো টিউশন ছিল?
টিউশন বলতে ও তো ধরুন স্কুলে স্যার ওকে ফ্রি পড়াতো, মানে স্কুলের স্যারদের তো টিউশন পড়ানো ইয়ে নাই, তো ওকে যেমন রাধামাধব বাবু উনি ওকে ফ্রি পড়াতেন, ও টিউশন পড়াতেন না, ও ফ্রি ফ্রি পড়াতেন। তার প্রিয়গোপাল বাবু উনিও পড়াতেন ওকে। আর ইংরাজিটাও ঘরেই পড়তো, ইংরাজি বাংলাটাও ঘরে পড়তো, আর অঙ্কটাও দাদা দেখাতো।
দাদা কি করে?
দাদা এখন বিটেক করছে কম্পিউটার সায়েন্স। আর বায়োলজিটা ও নিজেই পড়তো এবং ইউটিউব থেকে কিছুটা হেল্প পেয়েছে।
এর পরবর্তী ক্ষেত্রে মেয়ে কী হতে চাইছে বা আপনাদের কি আশা আছে?
ধরুন ওকে নিট দেওয়া করেছি, তারপরে মানে West Bengal joint JEE main, ওগুলো তো ভালোই রেজাল্ট করেছে। এখন দেখা যাক, ওই এখন রেজাল্ট মানে ভালো হয়েছে পরীক্ষাগুলো, এখন রেজাল্ট বেরোক তারপরে দেখা যাবে। তো যদিও টার্গেট আছে মেডিকেল লাইনে যাওয়া, এবারে যদি না হয় দেখ তখন অপশনাল থাকা ভাবা যাবে। সবসময় ইচ্ছা তো ইয়ে হয় না, আমার তো মেডিকেল লাইনে ইচ্ছা আছে।
আপনার কি ইচ্ছা আছে?
এবং মানে যারা আমাদেরকে মানে খুবই মানে আত্মীয় স্বজন বন্ধুবান্ধব আমরা সবাই বলেছে মেডিকেল লাইনে যা ডাক্তার ইয়ে হয় এই আর কি। স্বপন পাল তো আগেই বলেছে যে তোকে ডাক্তার হতেই হবে। তারপরে আমাদের যে আত্মীয় স্বজন সবাই মানে ওটাই বলেছে। এখন ওটার জন্যই টার্গেট আছে, দেখা যাক কী হয়।
আপনার নাম?
আমার নাম সাম্য মণ্ডল।